কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের সাথে মতদ্বন্দ্ব তৈরি হচ্ছে বলে মন্তব্য করছেন কিংবা ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করছেন।
এড়ায়নি। আমার কাছে মনে হয়েছে প্রধান উপদেষ্টা বেশ অসহিষ্ণু হয়ে উঠেছেন। শুধু তাই না, তার মধ্যে খুব টিপিক্যাল কতগুলো রাজনীতিবিদের চরিত্র কিছুটা হলেও দেখা গেছে। অবশ্যই আমাদের দেশের টিপিক্যাল রাজনীতিবিদদের ওই যত
সেনাপ্রধান এবং তারেক রহমান এই দুইজনের উপরেই ক্ষিপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বিবিসি একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেছেন এবং তার কথাও এই বিষয়গুলো স্পষ্ট হয়েছে যে তারেক রহমান এবং সেনাপ্রধানের উপর বিরক্ত হয়েছে এবং তারেক রহমান সেনাপ্রধান তাদের এজেন্ডা যে এক, এটাও স্পষ্ট হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ডক্টর জাহিদুর রহমান ভাই এবং ডক্টর ফয়জুল হক। তাদের আলোচনা শুনলে বিষয়টি আরও ক্লিয়ার হবেন যে তারেক রহমান এবং সেনাপ্রধানের উপর কেন আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস বিরক্ত।
সাম্প্রতিক সময়ে Nobel laureate doctor Mohammad Yunus সাহেবের একটি সাক্ষাৎকার ছাপিয়েছে বিবিসি। বিবিসির সেই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বেশ কঠোরভাবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে বর্ণনা করেছেন। তিনি বেশ শক্ত অবস্থান গ্রহণ করে জনতার যে ক্ষমতা তিনি পেয়েছেন সেই জনতার পক্ষেই দাঁড়িয়েছেন। কেউ কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইন্টারভিউকে কঠোর কেন হলেন সেভাবেও এখন আবার মন্তব্য করা শুরু হয়ে গিয়েছে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস নরম ভাষায় কথা বললে তখন হয় তিনি প্রশাসনিকভাবে দুর্বল, আবার ডক্টর মোহাম্মদ ইউনূস শক্তভাবে কথা বললে তখন হয় এটা ওনার সাথে যায় না, উনি ইনোসেন্ট থাকাই উচিত ছিল। এই ধরনের মতদ্বৈততাপূর্ণ বিভিন্ন ভিডিও, মন্তব্য, বক্তব্য বিভিন্ন জায়গায় দেয়া হচ্ছে। কেউ কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের সাথে মতদ্বন্দ্ব তৈরি হচ্ছে বলে মন্তব্য করছেন কিংবা ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করছেন। আদতে কি তাই? আদতে কি ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইজন সহ বাংলাদেশের কোনো রাজনৈতিক সামাজিক সংগঠনের সাথে বৈরিতাপূর্ণ সম্পর্ক তৈরি করতে চান? না। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেখেছে যে দীর্ঘ প্রায় ছয় সাত আট মাস পর্যন্ত আমার ভদ্র ব্যবহারগুলো, ভালো ব্যবহারগুলো, জনগণের কল্যাণে যে আমি কাজ করে যাচ্ছি নীরবে নিভৃতে, সেটাকে পর্যন্ত কেউ কেউ মানে লাল কালির দাগ বসিয়ে দিতে চাচ্ছেন, তখন তিনি হয়তো তার জায়গা থেকে একটু স্ট্র্যাটেজি পরিবর্তন করে কঠোরতার জায়গায় বিশেষ করে বক্তব্যের ক্ষেত্রে উপস্থাপন করার ক্ষেত্রে চেষ্টা করে যাচ্ছেন। তো সেটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের দোষের কিছু নয়। সেটাকে আপনারা কি কারণে বিভাজন সৃষ্টির মধ্যে লুকায়িত নতুন করে তৈরি করছেন? এর অর্থই হচ্ছে একটি গ্রুপ চায় না যে বাংলাদেশে এই সরকার সুন্দরভাবে এক্সিস্ট থাকুক এবং তারা কাজ করুক, তারা ভালোভাবে কাজ করে জাতির প্রত্যাশা পূরণে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের পথে এগিয়ে যাক। আপনার নিশ্চয়ই খেয়াল আছে, গত কয়েক মাস আগের একটি ইন্টারভিউ ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের। তিনি সেখানে বলার চেষ্টা করেছিলেন যে বাংলাদেশের এই যে বর্তমান সিচুয়েশন, এটাই উনিও নতুন, এটা অভিজ্ঞতা ওনার এখানে পূর্বের কখনোই ছিল না। সেটাই তো বাস্তবতা। উনি তো রাজনীতি করতেন না, উনি তো একজন সজ্জন সামাজিক শিক্ষিত ভদ্রমার্জিত মানুষ, তিনি বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, কিন্তু তাকে আমরা জোর করেই এই দায়িত্বটা দিয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা জোর করে দায়িত্ব দেওয়ার কারণে সফলতা হচ্ছে এই যে এই পাঁচ সাত মাসেই বাংলাদেশের এই যে বিপ্লব, জুলাই বিপ্লব হয়েছে, সব ধ্বংস করে ফেলতো যদি ইউনূস সাহেব দায়িত্বে না থাকতেন। যে কেউ থাকলে তাকে পার্শ্ববর্তী দেশ যে কোনো মূল্যে একেবারে তার পরিকল্পনা মাফিক ষড়যন্ত্র করে ধ্বংস করে দিতে পারত। একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস থাকার কারণে আজকের ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, বিশ্বের যত বড় বড় পরাশক্তি সবাই ইউনূস সাহেবকে সাহায্য করছে, তার পাশে দাঁড়াচ্ছে, বা তাকে নিয়ে অন্ততপক্ষে কোনো বৈরী খারাপ মন্তব্য কেউ করতে যাচ্ছে না। বহুত প্রপাগান্ডা আওয়ামী লীগ চালিয়েছিল, ইউনূস সাহেব শেষ হয়ে যাবে, আমেরিকার নির্বাচনের পরেই সব পট পরিবর্তন হয়ে যাবে, আজ হবে কাল হবে, কিছুই হলো না। ওরা পোস্টার ছাপিয়ে তারপরে ষড়যন্ত্র করতে চেয়েছে, ট্রাম্পের পোস্টারের উপরে তারা বিভিন্নভাবে অপমান করতে চেয়েছে, কিন্তু আল্লাহর মেহেরবানি সেই ষড়যন্ত্র কোনো কাজে আসে নাই। আজ এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞেস করা হচ্ছে, দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞেস করা হচ্ছে, তিনি কঠোরভাবে বলছেন যে বাংলাদেশের জনগণ তাদেরকে সমর্থন জানিয়েছে, জনগণ ঐক্যবদ্ধ আছে, জনগণ এই দেশটাতে এই সরকারকে পূর্ণাঙ্গ সমর্থন দিয়েছে, সেটা দোষের কি আছে? আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালোর দিকে আছে, আগের আওয়ামী লীগের দোসরদের সেই খারাপ পরিস্থিতির চাইতে হাজার গুণে ধীরে ধীরে ভালো হচ্ছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় যে সকল অঘটন ঘটছে সেটা তো আমাদেরকেও এড়িয়ে গেলে হবে না। আমাদের পুলিশ প্রশাসন সবকিছু তো সুন্দরভাবে এখনো দাঁড়ায়নি। তো সেই জায়গা থেকে তিনি বেশ ভালো বক্তব্য দিয়েছেন এবং আমার কাছে মনে হয়েছে জাতিকে আশ্বস্ত করার মতো ইন্টারভিউ তিনি দিয়েছেন। এখন আপনারা চাচ্ছেন যে জাতিকে তিনি যে কোনো মূল্যে যাতে বক্তব্য দিতে গিয়ে এমন কিছু বক্তব্য দেখ যে বক্তব্য দিলে আপনি মানে ইউনূস সাহেবকে দুর্বল মনে করবেন, সেই ধরনের বক্তব্য আপনারা দেয়াতে চান, কিন্তু জাতি সেটা প্রত্যাশা করে না। বাংলাদেশে এখনও যদি গণভোটের আয়োজন করেন যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে কতদিন রাখতে চান, আমি নির্দ্বিধায় বলতে পারি সত্তর থেকে আশি পার্সেন্ট এখনও মানুষ বলবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দীর্ঘদিন থাকুক, তিনি আমাদের দেশে একটি সুন্দর পরিস্থিতি বানিয়ে দিয়ে যাক, তারপরে ইউনূস সাহেবের আপনার নির্বাচন করুক বা অন্য কিছু করুক। জনগণও কিন্তু বাংলাদেশের মানুষের শান্তির জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দীর্ঘদিন পর্যন্ত চায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বারবার বলে আসছেন যে আগামীর মার্চ বা জুন, ডিসেম্বর এই টাইমগুলোর মধ্যেই নির্বাচন করতে তিনি চাচ্ছেন। এখন এই নির্বাচন করতে চাওয়ার রোডম্যাপ দেওয়ার পরেও যদি কারো আমাদের ভিতরে অতিরঞ্জিত তার প্রতি বিষোদ্গার থেকে থাকে, তখন স্বভাবতই তিনি তার জায়গা থেকে কঠোর অবস্থানে ধীরে ধীরে যাবেন কিংবা মন্তব্য করবেন, সেটা আমিও প্রত্যাশা করি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শক্তিশালী না হয়, পরাশক্তিগুলো তারা তার উপরে চাপিয়ে বসার চেষ্টা করবে, দুষ্ট চক্রের লোকগুলো তার উপরে চাপিয়ে পড়ার চেষ্টা করবে। বরং আমি তো মনে করি ইউনূস সাহেবকে আরও কঠোর হওয়া উচিত। তিনি যেই দেশের নেতৃত্ব দিতে এসেছেন, এই দেশটা ইউরোপ, আমেরিকা, কানাডা নয়, এদেশের মানুষ সেই দেশের কালচারের মতো অভ্যস্ত নয়। অতএব এই দেশে আপনি যার জন্য যে ট্রিটমেন্ট সেটা আপনাকে দেওয়া উচিত। আপনি দেশ একরকম ট্রিটমেন্ট দিবেন আর একরকম, এটা তো হতে পারে না। এখন যারা ইউনূস সাহেবের এই ইন্টারভিউকে জনাব তারেক রহমান সাহেব কিংবা সেনাবাহিনীর সাথে বিভিন্ন জায়গায় দ্বন্দ্ব খুঁজে বেড়াচ্ছেন, সেটা খুবই অন্যায়। সেনাবাহিনী কি বলেছে? দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, তো বিপন্ন হতে পারে, এটা তো বাস্তব। আজকে যদি আমরা অনৈক্য করি, আমরা যদি বিভাজন করি, তাহলে তো বিপন্ন হতেই পারে। সেনাপ্রধানের এই বক্তব্য তো সঠিক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্য সঠিক, তারেক রহমান সাহেব যে বক্তব্য দিচ্ছেন তাও সঠিক, কিন্তু আমরা গোলমাল পাকিয়ে ফেলছি। আমরা আমাদের জায়গা থেকে সমন্বয় করতে চাচ্ছি না। আমরা দেশটাকে আমাদের সুন্দর একটি পরিবেশে দেশটা বেড়ে উঠুক সেটা আমরা চাচ্ছি না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আমি বলছি, আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিঞ্চিত আগের তুলনায় শক্ত অবস্থান গ্রহণ করছেন এবং তার বক্তব্য ইন্টারভিউ ক্ষেত্রগুলোতে তিনি আরও কঠোর হবেন বলে এই সাম্প্রতিক সময়ের বক্তব্যগুলোতে পাওয়া যাচ্ছে, এবং সেটা তার তাকে তৈরি করে দিয়েছি আমরা, কারণ আমরা তার সফট কর্নারকে অ্যাকসেপ্ট করতে জানি নাই, সফট কর্নার অনুযায়ী তার প্রতি আমরা সহনশীল হতে পারিনি, ভদ্রতা দেখাতে পারিনি, যে কারণে আজ আমাদেরকে এটা হতেই হচ্ছে। আমরা একদিকে তার সাথে বসছি, তার সাথে যমুনায় গিয়ে আড্ডা দিচ্ছি, কথা বলছি, আবার বের হয়ে আমরা কিন্তু কঠোর হচ্ছি, তার বিরুদ্ধেই কথা বলছি। তো এই জিনিসটা কি একদিন করবেন, দুই দিন করবেন, দশ দিন পর্যন্ত চলমান রাখলে সে জায়গা থেকে আবার ফিডব্যাকটাও সেভাবে পাবেন? নিশ্চয়ই না। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস মানদণ্ডে বাংলাদেশের নিরপেক্ষ একটি নির্বাচন দেওয়ার জন্য চেষ্টা করবেন, কিন্তু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদেরকেও তার সহযোগী হতে হবে এবং এই দেশকে শান্ত রাখতে হলে আমাদেরকেও সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে শান্ত রাখতে হবে। একা ইউনূস সাহেবের পক্ষে এই দেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। অতএব সেনাবাহিনী, রাজনৈতিক সংগঠন, ডক্টর মোহাম্মদ ইউনূস কারো মধ্যে বিভাজন সৃষ্টি করার মতো তৈরি কোনো মন্তব্য বক্তব্য আমাদের দেয়া উচিত নয়, বরং তাদের মধ্যে ঐক্য সংহতি প্রতিষ্ঠা করাই হবে।
বিবিসি বাংলার সাথে যে ইন্টারভিউটা দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস, সেটা এযাবৎকালে তার দেয়া সব ইন্টারভিউর চাইতে আলাদা, ভীষণ আলাদা। এবং তার একটা বড় পরিবর্তন লক্ষ্য করেছি অন্তত আমি আমি ধারণা করি আপনারা যারা মন দিয়ে ভিডিওটা দেখেছেন দেখেছেন শুধু শুনেননি, দেখেছেন, তাদেরও ব্যাপারটা সম্ভবত চোখে এড়ায়নি। আমার কাছে মনে হয়েছে প্রধান উপদেষ্টা বেশ অসহিষ্ণু হয়ে উঠেছেন। শুধু তাই না, তার মধ্যে খুব টিপিক্যাল কতগুলো রাজনীতিবিদের চরিত্র কিছুটা হলেও দেখা গেছে। অবশ্যই আমাদের দেশের টিপিক্যাল রাজনীতিবিদদের ওই যতটা আছে সেই এক্সটেন্ট বা ইন্টেন্সিটিতে না, কিন্তু কিছু কিছু লক্ষণ আমার চোখে পড়েছে। এবং আরেকটা ব্যাপার জরুরি, দুজন ব্যক্তির প্রতি তাকে বিরক্ত মনে হলো। একজন হচ্ছে জনাব তারেক রহমান এবং আরেকজন হচ্ছে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই সব কিছু নিয়ে কথা বলতে চাই এবং তার এই ইন্টারভিউতে আরও কিছু ইস্যু নিয়ে কথা বলেছেন, সেগুলোও বলতে চাই। প্রথম যেগুলো আমার কাছে একটু লেস ইম্পর্ট্যান্ট সেগুলো একটু নিয়ে কথা বলি। তিনি খুব মানে তার সরকার বিদেশিদের আস্থা অর্জন করেছে বেশ লম্বা সময় ধরে, অনেকগুলো বাক্য দিয়ে তিনি এই জিনিসটা এস্টাবলিশ করতে চেয়েছেন। খুবই ইন্টারেস্টিং। তারপর দেশের আস্থার কথা, দেশের মানুষেরও তার প্রতি আস্থার কথা বা তার সরকারের প্রতি আস্থার কথা ইন্টারভিউয়ার আনেন, কিন্তু বিদেশিরা কতটা তাকে এন্ডোর্স করছে, কতটা আস্থা রাখছে, কতটা সাহায্য করছে, তিনি সেটাকে খুব জোর গলায় বলেছেন, খুবই জোর গলায় বলেছেন। তারপরে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এসছে, সেটা নিয়ে আমার কাছে মনে হলো যে তিনি প্রত্যেকটা জবাব, আপনারা খুব মন দিয়ে দেখবেন ভিডিওটা, তিনি খুব সহিষ্ণুভাবে জবাব দিয়েছেন তা না, কারণ সরকারের যে নতুন দল তৈরি হচ্ছে তার পেছনে সরকার আছে কি না এই প্রশ্ন যখন উঠেছে, এটা ইনফ্যাক্ট জনাব তারেক রহমানেরও একটা কথা রেফারেন্সে আসছে। আমি যেহেতু বলছি যে বেশি গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমি পরে কথা বলছি, সেই কারণে এটা পরে বলবো। কিন্তু সরকারের যে নিরপেক্ষতা আছে সেটা তিনি মানে নিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়ছে, বিশেষ করে রাজনৈতিক দলের সাথে সরকারের কোনো সম্পর্ক আছে কি না সেটা তিনি খুব শক্তভাবে ডিনাউন্স করেছেন। যেটা আমাদের আসলে স্মরণ রাখা দরকার যে জনাব নাহিদ ইসলাম যখন তার পদ ছেড়ে দলে গেছেন তিনি সেটাকে উল্লেখ করেছেন যে যে কেউ প্রাইভেট সিটিজেন হয়ে দল করতেই পারে, কিন্তু আসলে ব্যাপারগুলো এত সরল না। জনাব নাহিদ ইসলাম একদিন সকালে ঘুম থেকে উঠে ওনার মনে হয়নি যে আমি এই ছাত্রদের দলে যোগ দিতে যাচ্ছি এবং সো আমার রিজাইন করতে হবে। একটা মানুষ মাসের পর মাস একটা সরকারে ছিলেন যার ভেতরে আসলে একটা রাজনৈতিক দল ছিল। এটা খুবই আপত্তিকর বলে আমি মনে করি। একই কথা প্রযোজ্য বাকি যে দুজন রয়ে গেছে, এই দুজনও তারা বলছেন যে তারা দলে যোগ দেওয়ার আগে রিজাইন করে যাবেন, কিন্তু তাদের এই থেকে যাওয়াটা মোটেও সুন্দর না। আমি একটা এক্সাম্পল এরকমভাবে দিচ্ছি, এখানে একটু বলি, একটা টক শোতে বলছিলাম, আমরা ধরে নিলাম উপদেষ্টা পরিষদের তিনজন উপদেষ্টা বলছেন যে আমরা বিএনপিতে জয়েন করতে পারি, আমাদের সাথে কথাবার্তা হচ্ছে, আমরা নির্বাচন করতে পারি, তবে আমরা যদি বিএনপিতে জয়েন করার সিদ্ধান্ত নিই তখন আমরা রিজাইন করে জয়েন করব। অথবা দুজন বলছেন আমরা জামায়াতে ইসলামী দলটাতে যোগ দিতে চাই এবং আমরা নির্বাচনও করতে চাই, করব কিনা ভাবছি, যদি করি সরকারে থেকে করব না, আমি রিজাইন করে করব। এটাকে আমরা অ্যাকসেপ্ট করি? করব? কোনোভাবেই করব না। যদি সেটা না করে থাকি তাহলে ছাত্ররা দলে যাবে এটা মাথায় রেখে বসে থাকবে কেন? এতে সরকারের নিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়ে না? Not only that, financial টাইমসকে যে ইন্টারভিউ প্রধান উপদেষ্টা দিয়েছিলেন সেখানে আসলে তাদের প্রতি বায়াস প্রকাশিত হয়েছে, তাদের প্রতি শুভকামনা না, তাদের প্রতি আমাদের সবার শুভকামনা আছে, কিন্তু সরকার প্রধান হিসাবে তাদের প্রতি তিনি বায়াসড, এটা মনে হয়েছে। এবার আসি আসলে মূল জায়গাগুলোতে। যেটা বলছিলাম যে এক ধরনের টিপিক্যাল রাজনীতিবিদের মতো আচরণ তার মধ্যে দেখছি। তাকে যখন মব বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু করছে, তারপরে বত্রিশ নম্বর ভাঙার পর আর দীর্ঘ সময় ধরে ভাঙচুর চলেছে, গণপিটুনি, এসব জায়গায় তিনি ডজ করছেন। বিশেষ করে ভাঙচুরের ব্যাপারে কোনো স্পেসিফিক জবাব তিনি দেননি, পুলিশের ইনঅ্যাকশনের কথা বলেছেন আর মানুষ মামলা করতে পারে টারে এসব বলছেন। এগুলো কিন্তু আসলে এক ধরনের মানে পাশ কাটিয়ে যাওয়া, যে জবাবটা তার দেওয়া দরকার ছিল। কিন্তু যে জায়গাটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হলো অপরাধ নিয়ে। আমরা দেখলাম প্রথম যখন দেশে বিভিন্ন ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষার পরিস্থিতি খারাপ হচ্ছে, তখন যখন বলা হয় উনি মানে প্রধান উপদেষ্টা বেশ অসহিষ্ণু হয়ে ওঠেন, বিরক্ত হয়ে ওঠেন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফেসিয়াল এক্সপ্রেশনস, তার ভয়েসের ইনফ্লেকশন সব কিছু মিলে তিনি যখন অপরাধের পরিস্থিতির অবনতি হয়েছে যখন বলা হয় তখন তিনি বলেন কোন রেফারেন্স পয়েন্ট থেকে এটা হয়েছে এটা আপনাকে বলতে হবে তো। আর তিনি স্পষ্টভাবে বলছেন আমি তো হিসাব নিচ্ছি, কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি। এবং খুব সারপ্রাইজিং হচ্ছে যেগুলো আমরা আসলে টিপিক্যাল ডক্টর ইউনূসকে যেভাবে দেখেছি এতদিন ধরে, তিনি সেই রকম আর নন। তিনি রীতিমতো এই এই পর্যায়ে এসে যিনি ইন্টারভিউয়ার বিবিসি বাংলার, তাকে কথাই বলতে দিচ্ছিলেন না, তিনি পরিসংখ্যান দেখাতে চাইছিলেন। শেষ পর্যন্ত উনি পরিসংখ্যান দেখাতে পারেন। উনি বললেন যে আমরা একটা বিষয়ে যদি পয়েন্টে কথা বলি, তখন সেটাতেও প্রধান উপদেষ্টা বাধা দেন। তিনি বলেন একটা পয়েন্ট নিয়ে হবে না, সব কিছু নিয়ে কথা বলতে হবে। তারপরও তিনি একটা পয়েন্টের কথা যখন বলেন, সেটা হচ্ছে ডাকাতি গত ছয় মাসে পুলিশের হিসাব মতেই পঞ্চাশ শতাংশ বেড়েছে। এই পরিসংখ্যানের পর প্রধান উপদেষ্টা কিছুটা দমেন এবং দমে গিয়ে যেটা হয় টিপিক্যালি, এটা হতেই পারতো, আমাদের পুলিশ আসলে যথেষ্ট এফেক্টিভ হয়নি এবং পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। পুলিশ তো দিনে দিনে আরও তার পরিস্থিতি বা গ্রিপ, আইন শৃঙ্খলার পরিস্থিতির উপরে গ্রিপটা রিগেইন করার কথা, সেটা না হয়ে বরং আরও খারাপের দিকে যাচ্ছে। এটা সাত মাস পরে আসলে বলা কঠিন, কিন্তু ঠিক আছে এটা বলাই যেত, কিন্তু যেভাবে তিনি এটাকে অস্বীকার করছিলেন, এক ধরনের ডিনায়াল, মানে খুব টিপিক্যাল পলিটিশিয়ানস বাংলাদেশে যারা প্রধানমন্ত্রী হয়েছেন তাদের মধ্যে এই ধরনের ডিনায়াল দেখেছি, যেটা আমরা তার স্ট্যান্ডার্ডের সাথে একেবারেই যায় না। আমরা এতদিন পর্যন্ত দেখেছি যে যে কোনো সমস্যা তিনি স্বীকার করছেন, অ্যাকসেপ্ট করছেন, নিজের ব্যর্থতা নিজেও যথেষ্ট পেরে উঠছেন না, এই ধরনের কথা বলেছেন। এটা একজন সরকার প্রধানের জায়গা থেকে শুনতে হয়তো আমাদের অনাস্থা তৈরি হয়, কিন্তু এটা তার সততার একটা চমৎকার জায়গা, সেটাও মানুষের সমর্থন অর্জন করেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে এখন ডিনায়ালের মাধ্যমে এই ইনএফিসিয়েন্সি বা ইনকেপেবিলিটি এটা কি আসলে ঢাকা যাবে? ঢাকা যাবে না। কোনো সরকারই যখন এগুলো ডিনায়ালের মধ্যে যায় লাভ হয় না। মানুষের মধ্যে যে পারসেপশন আছে সেই পারসেপশনের জন্য আসলে কাজ করতে হবে, বা অ্যাটলিস্ট সেটা পুরো দূর না করা গেলেও সরকার সিনসিয়ারলি চেষ্টা করছে এই ধরনের একটা মেসেজ আসলে দিতে হবে। এরপর জনাব তারেক রহমান, মানে সরকারের নিরপেক্ষতা নিয়ে যখন প্রশ্ন আসছে তখন উপস্থাপক বলছেন যে জনমনে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসছে, তখন প্রধান উপদেষ্টা বলেছেন তার সেটা মনে হয় না। তারপর উপস্থাপক জনাব তারেক রহমানকে রেফার করে বলছেন যে জনমনে এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলে জনাব তারেক রহমান বলেছেন। তখন প্রধান উপদেষ্টা অত্যন্ত বিরক্ত হয়েছেন বলে তার অ্যাটিটিউডে আমার মনে হয়েছে। তিনি বলছেন জনমনে ওনার মনে সন্দেহ হয়েছে কিনা সেটা হলো কথা। তারপর তিনি তার সাথে এসে কি করে না করে বলছেন, কিন্তু এই যে বাক্যটা তিনি বলছেন ইট ওয়াজ ভেরি স্ট্রং এবং আমি মনে করি ওনার বিরক্তি প্রকাশ করে। আমি আসবো এই জায়গায়। দ্বিতীয় কথাটা হচ্ছে সেনাপ্রধান প্রসঙ্গে। আমরা জানি কিছুদিন আগে সেনাপ্রধানের একটা ইন্টারভিউ নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে এবং সেই ইন্টারভিউতে তিনি ডক্টর ইউনূসকে রেফার করেছেন, রেফার করে নির্বাচনের কথা বলেছেন। যদি আমি অবাক হলাম যে বিবিসি বাংলার উপস্থাপক ডক্টর ইউনূসকে রেফার করে নির্বাচনের কথাটা না তুলে রাদার তার অন্যান্য বক্তব্য নিয়ে তার মতামত জানতে চান, এবং দেখলাম যে সেটা নিয়েও তিনি বিরক্ত হচ্ছেন। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তখন উনি বলেন, ওনার বক্তব্য উনি বলবেন, আমাদের প্রধান উপদেষ্টা বলছেন সেনাপ্রধান সম্পর্কে, আমার কোনো বিষয় না, আমার ওনাকে এন্ডোর্স করা বা না করা তো বিষয় না। তারপরেও তিনি যখন এই সার্বভৌমত্বের কথা চালিয়ে যান যে এটা হুমকির মুখে পড়বে কিনা, মজার ব্যাপার প্রধান উপদেষ্টা সেটা অ্যাগ্রি করেন। অ্যাগ্রি করে তিনি বলেন হ্যাঁ এটা সবসময় হতে পারে। বিশেষ করে আওয়ামী লীগের প্রসঙ্গে তিনি আসলেন যে আওয়ামী লীগের মতো একটা দল সরকারকে আনস্টেবল করার চেষ্টা করে যাচ্ছে, তারা বহু কিছু। তখন তিনি উদাহরণ দিয়ে বলছেন, তারা বিভিন্ন কথা বলছে, শেখ হাসিনাকে ইন্ডিকেট করে হরতাল ডাকছে, মানুষকে মাঠে নামতে বলছে, এগুলো করে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে এবং সার্বভৌমত্বের প্রতি চাপ তৈরি হতে পারে। তার মানে প্রধান উপদেষ্টা সেনাপ্রধানের এই বক্তব্যটাকেও আসলে সমর্থন করেন, কিন্তু তিনি এই ব্যাপারটা এড়িয়ে যেতে চেয়েছেন এবং বিরক্তি প্রকাশ করেছেন আমি মনে করি। তার মানে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন সেটা প্রধান উপদেষ্টা সম্ভবত ভালোভাবে দেখেননি, কারণ তার এই বক্তব্যটা নিয়ে, সেনাপ্রধানের বক্তব্য নিয়ে নানান মানুষ নানানভাবে নিয়েছে। কেউ কেউ তার এটাকে তার অনেক বেশি স্পর্ধা হিসাবে নিয়েছে এবং তিনি যেভাবে তার বক্তব্যের মধ্যে ডক্টর ইউনুস বলেছেন সেটাকে ধরেই অনেকে এক ধরনের আনুগত্যহীনতা বোঝানোর চেষ্টা করেছেন। আমি জানি না প্রথমে আমাদের প্রধান উপদেষ্টা কীভাবে নিয়েছেন, কিন্তু যখন প্রচুর মানুষ, তার আশপাশের প্রচুর মানুষ, তার পছন্দের অনেক মানুষ যদি এইভাবে তাকে এটাকে প্রেজেন্ট করে, সেই ক্ষেত্রে তিনি সেটা হয়েও থাকতে পারে। একটা কথা আমাদের একটু মনে রাখা দরকার, আমরা মানে ওই চেয়ারটায় যিনি বসবেন, যিনি বসছেন, তিনি খুবই টলারেন্ট আচরণ করবেন এবং গণতান্ত্রিকভাবে ভোটে নির্বাচিত না হলেও অসাধারণ গণতান্ত্রিক মানসিকতার পরিচয় দিচ্ছিলেন আমাদের প্রধান উপদেষ্টা। তার মধ্যে চমৎকার সহনশীলতা ছিল এবং সহনশীলতাটা থাকতে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে হঠাৎ করে কেন তিনি এমন আচরণ করছেন? আমার কাছে প্রথম কারণ যেটা মনে হয় সেটা হচ্ছে সরকারের হানিমুন শেষ হয়ে আসলে সরকার এখন যথেষ্ট সমালোচনার মুখে পড়ছে। মানে সমালোচনার মুখে পড়লেও এই সরকারটা আসলে আমাদেরই সরকার। আমরা যারা সমালোচনাও করছি কিছু কিছু করে, একটা সময় অনেক কম করেছি, অনেক কেউ কেউ তো সরকারের সাত দিন যেতে দেয়নি, সরকারকে ক্রমাগত সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস সমালোচনা করেছেন, করে আবার সরকারকে সমর্থন করছেন, এরকমও আছে। আমরা রাদার সরকারের সমালোচনা শুরুর দিকে করতে চাইনি, কারণ একটা সরকার যে অগোছালো অবস্থা, যে ধ্বংসস্তূপের মধ্যে তৈরি হয়েছে, তাকে সুযোগ দিতে চেয়েছি এবং আস্তে আস্তে আমি মনে করি সরকারকেও সব কিছু ফেস করতে হবে, কারণ এই সরকারের ব্যর্থতা আমাদের জীবনের জন্য, আমাদের এই জাতির জন্য বিরাট ক্ষতি তৈরি করবে এবং করছে। সো সমালোচনার পরিমাণ বাড়ছে আস্তে আস্তে, এটা খুব স্বাভাবিক। যে সরকারের বয়স সাত মাস তাকে আর হানিমুনে থাকা সরকার বলা যাবে না, এবং যে সরকার যতই বলুক না কেন যে ধ্বংসস্তূপ, তার মধ্যে আসলে কতটা সুস্থ বা সব ঠিক হয়ে গেছে সেটা না, কতটুকু উন্নতি হয়েছে মানুষ সেটা দেখতে চাইবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি পুলিশ একেবারে ভেঙে পড়া অবস্থা চাইতে সাত মাস পর বেশি খারাপ হয়, সেটার সাথে তুলনা করে মানুষ খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন করবে। সো আমি মনে করি যে সমালোচনা আস্তে আস্তে সরকারকে চাপে ফেলছে এবং এই চাপে পড়ারই এক ধরনের বহিঃপ্রকাশ এখানে হয়েছে। অ্যাট the same time আমি মনে করি, যেটা আমি জানি না, সরকারের মধ্যে একটা অংশ আমি ধারণা করি নির্বাচনটাকে, যে জায়গায় নির্বাচনটা দেখা যাচ্ছে, এটা প্রধান উপদেষ্টার বক্তব্য থেকেই, এমনকি সেনাপ্রধানও সেই জায়গাটাকে এন্ডোর্স করেন by this year, December this year. এটা নিয়ে অসন্তোষ যদি থেকে থাকে, কেউ কেউ যাবতীয় সব কর্মকাণ্ডকে, নির্বাচন চাওয়ার কর্মকাণ্ডকে সরকারের নিরপেক্ষতা নিয়ে যে আলোচনা আছে সেই সবগুলোকে তার কাছে মিসইন্টারপ্রেট করা হয়েছে, বা তিনি মানে এটা কেউ বলবেনই যে তিনি অত্যন্ত জ্ঞানী, বিচক্ষণ, বুদ্ধিমান মানুষ, তিনি মিসইন্টারপ্রিটেশন যদি কেউ তার সামনে করেও তিনি সেটা গ্রহণ করবেন কেন? তার মানে তার মধ্যেও এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়ে থাকতে পারে। এটাও খুবই অ্যালার্মিং আমি মনে করি। তার চাইতে জরুরি কথা, একটা গণতান্ত্রিক ব্যবস্থায় নানান মানুষ নানানভাবে কথা বলবে এবং সবচেয়ে ভালো হয় যেটা উনি এতদিন দেখিয়েছেন, তিনি চমৎকার টলারেন্ট আচরণ করেছেন, তিনি সেটা যদি ধরে রাখতে পারেন সেটা তার ধরে রাখা উচিতই হবে। একটা রাজনৈতিক দলের প্রধান, আমি তাত্ত্বিকভাবে বলছি, আমি জনাব তারেক রহমান যে নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে বলছেন, আমি এটা খুব স্ট্রংলি এন্ডোর্স করি। সরকার আসলেই তার নিজের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে তার খুব ভুল এবং বোকা স্টেপের কারণে, অথবা I don't know তার কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে কিনা সেটার কারণে, কিন্তু এটা প্রশ্নবিদ্ধ হয়েছে বলে আমি মনে করি, আমার কাছেও তাই। কিন্তু এটা যদি ভুলও হয়ে থাকে সেটাকে এভাবে রেসপন্ড না করা, এই টোনে রেসপন্ড না করা সবচেয়ে ভালো। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় প্রত্যেকটা দল তার নানান রকম ইন্টারেস্ট থাকে, সে কিভাবে নির্বাচনটাকে দেখতে চায়, কখন নির্বাচন দেখতে চায়, কোন নির্বাচনটা আগে চায়, কোনটা পরে চায়, তার ইন্টারেস্ট আছে। নানান জন নানানভাবে সেটা বলবে, সেটা সরকারের সাথে চিন্তাগত ডিফারেন্স তৈরি হতেই পারে। সেই জায়গায় এ ধরনের আচরণ মানে আমার কাছে সঠিক মনে হয়। বারবার আবার একটা কথাও বলি সবসময়, ছাত্রদের দল সম্পর্কে বলছিলাম, মানুষ আসলে অন্যজনের সাথে তুলনা করবে না। আমাদের ডক্টর ইউনূসকে কেউ নিশ্চয়ই শেখ হাসিনার সাথে তুলনা করবে না। ডক্টর ইউনূসকে তুলনা করবে যে স্ট্যান্ডার্ড তিনি নিজের জন্য তৈরি করেছিলেন, তিনি নিজের জন্য তৈরি করেছিলেন, সেটা সাথে তুলনা করবে। এখন আমি জানি না তার কোনো সকল শুভানুধ্যায়ী তাকে এই বুদ্ধি দিয়েছে কি না, বিশেষ করে ডক্টর মিস্টার নুরুল কবিরের সাথে তিনি যে ইন্টারভিউ দিয়েছেন তাতে তিনি অনেক রকম ভুলভ্রান্তি স্বীকার করেছেন, অনেক রকম দুর্বলতার কথা স্বীকার করেছেন। কেউ কেউ তাকে এই বুদ্ধি দিয়েছে কিনা যে এসব দুর্বলতা স্বীকার করে আদতে সরকারকে তিনি বিপদে ফেলছেন, তাই তাকে ডিনায়ালে যেতে হবে, শক্ত কথা বলতে হবে, এই বুদ্ধি তাকে কেউ দিয়েছে কিনা জানি না, বা তার নিজের এই ধরনের রিয়েলাইজেশন হয়েছে কিনা তাও জানি না। যেটাই হোক না কেন এটা ভুল সিদ্ধান্ত, ভুল চিন্তা। ব্যর্থতা বা দুর্বলতার চিকিৎসা বা ঔষধ হচ্ছে সেটা কার্যকরভাবে ঠিক করে আনা। ডিনায়াল বা মানে অসহিষ্ণুতা দেখিয়ে সেটা আসলে ধামাচাপা দেওয়া যায় না, বরং একটা বাজে ব্র্যান্ডিং তৈরি হতে পারে। আমরা কোনোভাবেই চাই না সারা পৃথিবীর কাছে অত্যন্ত রেসপেক্টেড এই মানুষটা, এই আর অল্প কিছুদিন তার দায়িত্ব আছে, এই সময় এসে নিজকে আর কোনোভাবে বিতর্ক বিতর্কিত করুক। অত্যন্ত চমৎকার একটা ট্রানজিশনের সময় দেশকে নেতৃত্ব দিয়ে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা পরবর্তী পর্যায়ে নিয়ে গিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্বহাল করে বিদায় নিয়েছেন আমাদের প্রিয় ডক্টর ইউনূস। আমরা সেটাই দেখতে চাই, আমরা সেই মানুষটাকেই দেখতে চাই অন্তত মিডিয়ার সামনে, যেটাকে আমরা আগে দেখেছি। তবে হ্যাঁ, তাকে অনেক টাফ হতে হবে, টাফ দেখতে চাই তার কার্যকর ক্ষেত্রে। তিনি একজন অ্যাডমিনিস্ট্রেটর, সেই প্রমাণ তিনি তার প্রশাসনের ক্ষেত্রে দেবেন, আমরা সেটা এক্সপেক্ট করি।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন। একটা সূত্রে আমরা জানতে পেরেছি যে প্রথম অবস্থায় এই সরকারকে তারেক রহমান পাঁচ বছর সময় দিতেও মানে তিনি প্রস্তুত ছিলেন, কিন্তু হঠাৎ করেই তারা নির্বাচন চাচ্ছেন, এখন আর একদিনও থাকতে দিবেন না কেন? বোঝা যাচ্ছে এটা ভারতের ইন্ধনে তারেক রহমান এবং সেনাপ্রধান তারা করতে যাচ্ছে। মূলত এই সমস্ত কারণেই তারেক রহমান এবং সেনাপ্রধানের উপর মোটামুটি একটা মানে বিরক্ত বা তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, এটা স্পষ্ট। তো ডক্টর ইউনূস যে কাজগুলো করছেন, যিনি প্রশাসন এবং দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখতে পারেন, তাহলে হয়তো মানুষ তার উপর আস্থা বিশ্বাস ফিরে পেত। কিন্তু কথা হচ্ছে তিনি কীভাবে কাজগুলো করবেন? তিনি প্রশাসন দিয়ে করবেন, কিন্তু সেনাবাহিনী যারা ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে ময়দানে রয়েছে তারাই ডক্টর ইউনূসের কথা মানতেছে না। তো তিনি কীভাবে দেশের এই আইন শৃঙ্খলা পরিবর্তন করবেন? বোঝা যাচ্ছে তার ইচ্ছা থাকলেও করতে পারতেছেন না এবং তিনি সর্বাত্মক চেষ্টা করতেছেন। তো এই জন্য সব কিছু পরিপ্রেক্ষিতে বলতে পারো ডক্টর ইউনূসের পাশে হয়তো বাংলাদেশের সকল মানুষ আছে এবং জুনিয়র সকল সেনা অফিসাররা আছে, শুধুমাত্র হাসিনার যে সমস্ত পালিত কয়জন সেনাবাহিনীর ভিতরে মেজররা রয়েছেন তারা ব্যতীত।